Hello everyone, good morning, welcome back to my channel S G vlogs. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি মোটামুটি আছি তোমাদের আশীর্বাদে। তো আমি ছটার সময় ঘুম থেকে উঠেছিলাম, ভাবলাম যে সাড়ে ছটায় ঘুম থেকে উঠবো, কারণ হচ্ছে তোজো কালকে সারা রাত ঘুমো দেয়নি, কিন্তু চোখটা এত লেগে গেছে যে মানে উঠে দেখছি আটটা দশ বাজে। তো উঠলাম, তাড়াতাড়ি ফ্রেশ হলাম, তারপরে হচ্ছে মুড়ি খাবার করেছি, কারণ তোমার দাদাভাই ডিউটি যাওয়ার ছিল, তো সেই জন্য তাড়াতাড়ি উঠে ফ্রেশ হয়ে মুড়ি খাবারটা করেছি, ঠিক আছে। তো অনেকটা লেট হয়ে গেছে, তো তোজোকে খাওয়াতে গিয়েছিলাম, এখনই আসলাম। তো এখন বাজে হচ্ছে দশটা, এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এখন অবধি কিচ্ছু কাজ করিনি, দশটা বাজে, কারণ আমি অনেকটা টায়ার্ড, আগের দিন আমার শরীরটা একটু খারাপ ছিল, তো সেই জন্য এবার আমি সমস্ত কাজ করবো। দাদাভাই ডিউটি চলে গেছে, ঠিক আছে।
সকালে যখন আমি ঘুম থেকে উঠেছিলাম তখন খাবার হিসেবে হরলিক্স খেয়েছিলাম। তো এখন অনেক বেজে গেছে আর অনেক খিদেও পেয়ে গেছে, তো দুটো কলা নিয়েছি খাওয়ার জন্য। ডক্টর আমাকে এখন বেশি করে কলা খেতে বলেছে, তাহলে নাকি এটা তোজোর জন্য খুবই ভালো হবে। মানে তোজোর তো পেটে ইনফেকশন হয়েছে, জানি না এটা খেলে কেন ভালো, আমার অতটা জানা দরকার নেই। তো ডাক্তার যেহেতু বলেছে খেতে, সেজন্য আমি নিজে যখন পাই আর কি কলাটা খেতে থাকি। আর তোমার দাদাভাই আসলে আর কি ও আমাকে অন্য ফল আর কি কেটে দেয় খাবার জন্য। তো দুটো কলা খেয়ে নিয়েছিলাম। আর মুড়ি খাবারে আজ করেছিলাম কুমড়োর তরকারি, মনে হচ্ছে বেঁচে যাবে, তার কারণ আমি এখন খেতে আছি, তোমাদের দাদাভাই খেয়ে ডিউটি চলে গেছে। তো আমি তারপর চলে এসেছি বাথরুম ঘরে। আজকে জল ভরিনি, কারণ সাতটা থেকে আটটা অবধি জল যখন ঘুম থেকে উঠি তখন জল দেখলাম চলে গিয়েছে, তো আর কি ভরা হয়নি। তো আর কি আমাদের এখানে দুটো ট্যাঙ্কি আছে, সেটা হচ্ছে একটা খাবার জলের জন্য ট্যাঙ্কি আছে, আর হচ্ছে বাথরুমের জন্য একটা ট্যাঙ্কি আছে। আর বাথরুমে একটা ডাইরেক্ট নল আছে, যেটা থেকে ট্যাঙ্কির জলটা আসে, ওটা আর কি এমার্জেন্সির জন্যই করা আর কি, কারণ একদিন দিন হয়তো জল আসলো না, অল্প জল দিয়েছে, তো সেই দিন আর কি ট্যাঙ্কির জলটা ইউজ করা যাবে। তো আর কি সেটা দিয়েই আমি আজকে কাজ চালিয়েছি। আর বাথরুমের ভেতরে একটা বড় চৌবাচ্চা আছে, সেজন্য অতটাও টেনশন থাকে না। চৌবাচ্চার নলটা আমি সবসময় খুলেই থাকি, তবে বালতি বা ডাবরগুলোতে জল ভরা হয়নি, তো ট্যাঙ্কি জলেই কাজ চালাতে হচ্ছে। আর যেটা খাবারের ট্যাঙ্কি আর কি, খাবারের জল, তো সেটা তো অ্যাকোয়াতে পিউরিফাই হয়, এমনটা নয় যে ট্যাঙ্কি জলটা খাই। তো দেখো আমি কাপড়গুলো সার্ফে ভিজিয়ে দিয়েছি, তারপর চলে এসেছি ঘরটা ঝাড়ু দিতে, ঠিক আছে। এখন পুরো ঘর ভালোভাবে আমি ঝাড়ু দিয়ে নেব। তো হচ্ছে সকালে যে দেরি করে ঘুমতে করেছিলাম, তারপর তোজোকে তো খাওয়াতে লাগবে, তো ওকে খাইয়ে এসেছি, তো অনেকটাই লেট হয়ে গেছে। আর তাড়াতাড়ি মানে রেলগাড়ির মতন কাজ করছি, কি বলবো। তো বাইরে এসেছি ঝাড়ু দিতে, উঠানটা আমি প্রতিদিন ঝাড় দিই, ঠিক আছে, অনেক বড় উঠান, তবে সামনেরটা ঝাড় দিয়ে দিই, ঠিক আছে। তো এই দেখো এখন চলে এসেছি ঘরটা মুছবো, তো সেই জন্য আর কি জল নিয়ে নিচ্ছি। এই লাল ছোটো বালতিটা তো বলেইছিলাম, এটাতে আমাকে কতটা যে হেল্প করে কি বলবো তোমাদেরকে। বড় বড় বালতিগুলো তো আমি এখন ওঠাতে পারবো না, এই ছোটো বালতিটাতে কাজ চালাতে হয়। তো এখন পুরো ঘরটা আমি ভালোভাবে মুছে নিচ্ছি। আর এখন গরমকাল, এত পিঁপড়ে হয়েছে, কালো পিঁপড়ে লাল পিঁপড়ে, কি বলবো, যেখানে পারছে সেখানে আর কি মাটি তুলে দিচ্ছে আর কি।
দেওয়াল থেকে, তো অনেকটাই প্রবলেমে জানো তো। আর চিনি, তারপর আমুল দুধ, এই সমস্ত জিনিসগুলো তো এত পরিমাণ পিঁপড়ে লেগে যাচ্ছে রান্নাঘরে, কি বলবা। তোমার দাদাভাই তো মানে কোনো জিনিস বানাবে এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে দেবে, যেটাতে পিঁপড়ে লেগে যাবে। আমি যত পরিষ্কার করি না কেন একজন তো আছে অপরিষ্কার করার জন্য, সেটা হচ্ছে আমার বর। তবে যাই হোক, ওকে কিছু বলা যাবে না, কারণ ও যে খাবারগুলো বানায় সেগুলো ভীষণ টেস্টি হয়। তো আর কি থাক, ও বানাতে থাক আর আমি পরিষ্কার করতে থাকি। তো এখন চলে এসেছিলাম বাইরে দুয়ারটা পরিষ্কার করার জন্য, যেটা আমি রেগুলার করেই থাকি, ঝাড় দিয়ে আর কি পরিষ্কার করে দিই আমার দুয়ারটা, তাহলে দেখতে হয়তো ভালো লাগবে সেই জন্য। তো এখন চলে এসেছি বাসি বাসনগুলো ধুতে। সবারই লাস্টে আমি এখানে আসি, তার কারণ হচ্ছে দেখো আমি যদি বাসি কাপড় হয়ে যায় অন্যান্য কাজগুলো আর কি করতে একটু প্রবলেম হবে। হ্যাঁ কাপড় ছেড়ে করাই যাবে, কিন্তু আর কত কাপড় ছাড়বো বলো, সেই জন্য আর কি লাস্টেই বাসি বাসনগুলো ধুয়ে নিই আর কাপড়গুলো কেচে নিই, এটা ধুয়ে আর কি স্নানও করে নেব। তো দেখো অনেক বাসন হয়ে যায়, তার কারণ একেবারে রাতে থেকে বাসন থাকে, তারপরে যে জিনিসগুলোতে খাবার রাখি সেই জিনিসগুলো থাকে। আর একবার এরকম আরেকবার হবে, সেটা হচ্ছে রান্নার পরে, যেই দিন আর কি বেশি পরিমাণে রান্না হয় সেই দিন অনেকটাই বাসন হয়ে যায়, কারণ মুড়ি খাওয়ার বাসন থাকে। তো এগুলো আর কি আমি ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর ভিডিওটা আমি সম্পূর্ণ দিতে পারবো না, তার কারণ হচ্ছে অনেকগুলো বাসন আছে, ধুতে আমার অনেকটাই লেট লাগবে। ঠিক আছে, অতটা দিলে তোমরাও বোর হয়ে যাবে আর আমারও স্টোরেজটা ভর্তি হয়ে যাবে। দেখো বাসনগুলো ভালোভাবে আমি ধুয়ে এদিকে সাইডে রেখে দিয়েছি, রান্নাঘরে ঢুকবো না, তার কারণ আমি এখন বাসি কাপড়ে আছি, রান্নাঘরে ঢুকবো না, সেজন্য বাইরেই রেখেছি। আর বাসন ধুয়েছি, সে জায়গাটা পরিষ্কার করে নিয়েছি। এদিকে উঠানটাও আমি কিন্তু প্রত্যেক দিন পরিষ্কার করি, ঠিক আছে। তো প্রত্যেক দিন দেখো আমি পরিষ্কার যেহেতু করি, তোমরা একটা জিনিস নোটিস করছো, এই যে দেখো আমি এখানে তুলসী মন্দির তৈরি করেছি ইট দিয়ে, আর এখানে একটা মাটির জায়গা ছিল ছোটো মতো, সেটা নিকিয়ে দিয়েছি, আর এখানে তুলসী গাছ লাগিয়েছি। ওই পাশেরগুলোতে আমি আরও গাছ লাগাবো ভেবেছি, তো ওগুলো পরে দেখা যাবে, এখন ওইটুকুই করেছি। কেমন লাগলো বলবে। এদিকে চলে এসেছি আমি কাপড়গুলো কাচতে, কাপড়গুলো কেচে আমি স্নান করি, ঠিক আছে। তো এই যে দেখো কাপড়গুলো কেচে নিচ্ছি আমি ভালো করে, সব ট্যাঙ্কি জলে করেছে না, তো ট্যাঙ্কি জলটা এবার যায় যায় অবস্থা। তো আর কি যাই হোক কাজগুলো হয়ে গেছে। এখন চৌবাচ্চা জলটা আছে, ওটা তো আমাকে একটা অবধি চালাতে হবে, একটার পরে আবার জল আসবে। তো আর কি দেখো আমি এখন চলে এসেছি উঠানে মিলতে। আমি জানো তো খুব ভয়ে ভয়ে উঠানে আসি, তার কারণ হচ্ছে বাঁদরের ভয়ে। এখন খাবার দিনে বলে বাঁদরগুলো কম আসে, তবুও আম গাছে আম আছে বলে ওইখানে বসেই থাকবে। তো আমি আর কি দেখে দেখে মিলছিলাম, এক দুদিন তো বাঁদরগুলো চলে আসে। নিজের জন্য যেমন তেমন এখন তোজোর জন্য বেশি ভয় লাগে, তখন ছোট বাচ্চা আছে বাড়িতে, সেই জন্যই বেশি ভয় লাগে জানো তো। তো আমাদের তো দরজাগুলোতে নেট আছে, সে ভয় নেই, কিন্তু ভুলবশত খোলা থেকে যায় সেটার ভয় কিন্তু অনেকটা। তো আমি আর কি তাড়াতাড়ি উঠানে কাপড়গুলো মিলে যত তাড়াতাড়ি পারি ঘরে ঢোকার চেষ্টা করে। তোমার দাদাভাই যেহেতু বাড়িতে থাকে না, দেখো পাশে তো অনেক লোক আছে, কিন্তু আমার তো গেটটা লাগা থাকবে তাই না? যদি আমি চিল্লাচিল্লিও করি কিভাবে তারা আসবে বলো? একটা হচ্ছে আমাদের উঠানে একটা দরজা আছে, বাইরের দিকে মানে একটু বাগান টাইপের আছে, যদিও ওটা অপরিষ্কার থাকে, কেউ বেরোয় না, তো ওটার একটা দরজা আছে, আর আমাদের মেন গেট আছে, আর একটা পেছনে গেট আছে, মানে টোটাল তিনটে দরজা আছে, কিন্তু সব তো লাগা, কি করে আসবে মানুষ? তো এই দেখো আমি এখন বাসি কাপড়টা ছেড়ে নিয়েছি, আর এদিকে এখন আমি হাঁড়িটা নিয়ে গেলাম, হচ্ছে ভাতে জলটা বসিয়ে দেবো গরম হওয়ার জন্য, পরে আর কি চালটা দিয়ে দেবো। আর এদিকে চলে এসেছে এখন তোজোকে ওঠাতে।
এখন তোজোকে ওঠাবো, কারণ তোজোকে এখন হচ্ছে একটু টাইম দেবো আমি, মানে এক থেকে দু ঘন্টা মতন ওকেই দেবো। এইদিকে দেখো রোদ কতটা উঠে গেছে, কারণ অনেক বেজে গেছে, প্রায় সাড়ে এগারোটার মতন বাজে এখন। তো এখন তোজোকে ওঠাতে এসেছি আমি। বিছানাটা আমি ঠিকঠাক করে নিচ্ছি তোজো ওঠার আগেই। আর এখন আমি তোজোকে একটু নিচেতে শোয়াচ্ছি, তার কারণ হচ্ছে গরমকাল, আর এদিকেও অনেকটাই গরম পড়ে গেছে। আর নিচেতে শোয়ালে না বাচ্চাদের শীতটাও খুব মানে সোজা হয়, ভালো থাকে আর কি। এই মেডিসিনগুলো সব খাওয়াবো তোজোকে, আর জনসন বেবি ম্যাসেজ অয়েল আর হেয়ার অয়েলটাও তোজোকে আর কি মাখাবো। এদিকেও দেখো আমি সিট রেডি করে দিয়েছি, এখন তোজোকে আর কি মালিশ করবো, ওষুধ খাওয়াবো।
এবার হচ্ছে তোজোকে ওষুধ খাওয়াবো, আর হচ্ছে এবার একটা যুদ্ধ করতে হবে আমাকে, মানে ফোনে ওকে কার্টুন দেখাতে হবে আর ওষুধ খাওয়াতে হবে। রাতে ঘুমোয়নি, এত ঘুমোচ্ছে কি বলবো, ওঠাবো। আর মানে আগের দিন তেল মাখিয়েছিলাম তো, মানে হাতে তো সুই ফোটানো ছিল, আমার চ্যানেল ঢোকানো ছিল, তো তেল মাখাতে পাইনি আমি কয়েকদিন, মানে প্রায় দশ দিনের ওপরে তেল মাখাতে পাইনি। তো তেলটা তো শরীরে দরকার, সরষের তেল না হলেও এমনি তেলও মালিশ তেল যেগুলো হয় সেগুলোও দরকার। তো হচ্ছে আমি তেল মাখাতে স্টার্ট করেছি কাল থেকে। তো ওর একটু তেলে অ্যালার্জি আছে, তোমরা জানো, যে কোনো তেলেই। তো চোখে মানে হাতে তেল মাখিয়েছি, আর পাগুলো এখন ধরতে শিখেছে, মানে পায়ের বুড়ো আঙুলটা না মুখে দেবে আর কি, এরকম একটা। তো সেটা আর কি এখন শিখেছে। তো পায়ের তেলগুলো হাতের তেলগুলো পুরো একদম লাগিয়ে চোখে কচালে দিচ্ছে, মুখে দিয়ে এখানে র্যাশ, এখানে র্যাশ কালকে বেরিয়ে গেছিলো, যাই হোক ঠিক হয়ে গেছে। তো আজকে ভেবেছি তেল মাখাবো, এখন তো প্রায় বারোটা বেজেই যাবে ওকে যত্ন করতে করতে আমার। তো তারপরে ওকে স্নানটা করিয়ে ফ্রেশ করিয়ে আবার ঘুম পাড়িয়ে দেবো, খাইয়ে দাইয়ে, ঠিক আছে। ওই ভুলটা আমি আর করছি না। তো আজ ঠাকুরকে ধূপ জল দিতে তো প্রায় বারোটার ওপরে হয়ে যাবে মনে হয়, কী করবো বলো, সত্যি কথা বলছি বারোটার ওপরে হয়ে যাবে। তার কারণ দেরি হয়েছিল আগের দিন, বমি অম্বল গ্যাস এত হয়ে গেছে, আমার শরীরটা প্রচণ্ড খারাপ ছিল, আর রাতে তো ঘুমোতে দেয়নি, তো একটু আজকে হবেই আমার এরকম।
এই দেখো আমি স্নান করে সোজা চলে এসেছি ঠাকুরকে পুজো করতে। আজকে মাথায়ও স্নান করেছি, এদিকে পঞ্চপ্রদীপটা সাজিয়ে নিচ্ছি, গোপালকে আরতি করে নিয়েছি, এখন গোপালকে একটু তাপ দিয়ে নিচ্ছি। আর যেটা আমি রোজ করে থাকি, তোজোকেও হচ্ছে এই যে পঞ্চপ্রদীপের তাপটা আমি দিয়েই থাকি। আর হচ্ছে আমি রান্না করে ভিডিওটা শুরু করেছিলাম, ভাত তো করতেই হবে, বেগুনের তরকারি করেছি, টমেটো আলুর টক, এটা তো কমন, এটা থাকবেই। আর বেগুন ভেজেছি পোস্ত দিয়ে, আর হচ্ছে ডিমের অমলেট, ব্যাস এইটুকুই করেছি আজকে। তো দেখো তোমার দাদা ভাইয়ের ভাত বেড়ে নিয়েছি। তোমার দাদা ভাইয়ের শরীরটা না একটু খারাপ, মানে জ্বর এসেছে, যেটা আমার এখানে প্রথমে হয়েছিল সেরকম তোমার দাদাভাই হয়েছে। মুখে তো কোনো স্বাদ নেই, তো অল্প তোকে খেতেই হবে, তার কারণ হচ্ছে ওষুধ খাবে, তো সেই জন্য যদি কিছু না খেয়ে ওষুধগুলোই খেতে থাকে তাহলে অনেকটাই দুর্বল হয়ে পড়বে। এই খাবার খাওয়া নিয়ে তো অনেকটাই ওকে আমি জোর করি, যার কারণে একবার দুবার ঝগড়াও হয় আমাদের, কিন্তু কি করবো বলো, ওকে তো খেতে হবে। এদিকে দেখো আমার খাবারটাও নিয়ে চলে এসেছি, আর একসঙ্গে আমরা খাবার খাই যতই লেট হোক না কেন। এখন হচ্ছে বিকেলবেলা, মানে সাড়ে পাঁচটা মতন বাজে, এখানে সাড়ে সাতটা বাজলে সন্ধে হয় আর কি ঠিকঠাকভাবে।
এগুলো সব হচ্ছে তোজো স্নানের পরের জামা কাপড়, মানে আমি না দুবার কি তিনবার জামা কাপড় কাচি, কারণ হচ্ছে একবার সকালে কেচেছি, ওগুলো আর কি শুকিয়ে ঘর ঢুকিয়ে দিয়েছি। এগুলো হচ্ছে তোজো স্নানের পরের জামা, ঠিক আছে, সব কিছু। তো আমি দুবার আর কি কেচেই থাকি, আর একদিন দিন আর কি বেশি হলে তখন তিনবার করি, কারণ এই দুটো তারেও আমার হয় না জানো তো, মানে একদম এত কাপড় হয়ে যায় দুটো তারেও হয় না, আরেকবার আমাকে শুকিয়ে আবার মেলতে হয়। তো এই যে দেখো আমি এখন বাড়িতে চলে এসেছি, এই কাপড়গুলো গুছিয়ে আর কি আমাদের রুমে যে তিন থাকি আলমারিটা আছে, এখন তো ওখানে জিনিসপত্র রাখি না, ওখানে আর কি কাপড় চোপড় রাখি, আর পর্দা করে দিয়েছি যাতে ধুলো না বসে, তার কারণ অনেক কাপড় চোপড় আছে, অত দড়িতে রাখলে না মানে কেমনই একটা খারাপ লাগে, তো সেই জন্য আলমারির ভেতরেই রাখি আর পর্দা টাঙিয়ে দিয়েছি। তোমার দাদা ভাই এখন তোজোকে ওআরএস খাওয়াচ্ছে, মেডিসিন খাওয়াচ্ছে, ওকে নিয়েও ব্যস্ত আছে, এদিকে আমি এই কাজগুলো সেরে নিচ্ছি। আর একটা ভিডিও তোমাদের সাথে শেয়ারই করিনি, সেটা হচ্ছে আমি হেয়ার কাট করেছি। এই দিন আমি কোনো ডেলি ব্লগ বা কোনো রকম কোনো ব্লগ করিনি, যার কারণে কোনো ভিডিওতে তোমাদের সাথে এটা শেয়ার করা হয়নি, তবে শর্টসে আমি কিন্তু তোমাদের সাথে এটা শেয়ার করেছিলাম। তো দেখো এটা আমি এই ভিডিওতে অ্যাড করে দিচ্ছি। আমি গিয়েছিলাম পার্লারে হেয়ার কাট করার জন্য, তো যে শরীরটা কয়েকদিন ধরে খারাপ ছিল, যার কারণে যাওয়াই হচ্ছিল না। বিয়ের পরে এক বছর চুল কাটতে নেই, সেই নিয়মের জন্য কাটা হয়নি, তারপর বাচ্চা থাকাকালীন চুল কাটতে নেই, সেই জন্য কাটা হয়নি। তবে দু বছর পর আজকে চুল কাটলাম, ইউ কাট কেটেছি আর সামনেটা একটু লেয়ার কাট দিয়েছি। কেমন লাগছে বলো? চুলটা এখন বেঁধে রেখেছি, অতটাও বোঝা যাচ্ছে না। বাড়িতে থাকাকালীন মা আমাকে দুটো গার্ডার কিনে দিয়েছিল, মানে খুব সুন্দর হেয়ার ব্যান্ডগুলো, তো সেটাই আর কি মাথায় লাগিয়েছি, বেশ ফুল ফুল আর কি, তো সেটাই মাথায় দিয়েছি, বেশ ভালোই লাগছে। তো ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে, আর আরও অনেক ব্লগ আসতে চলেছে, তোমরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।